গতকাল কুমিল্লা সিটি কর্পোরেশনের ১ ও ২ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার ৫টায় নগরের রেড ড্রপ ইন পার্টি সেন্টারে ১ ও ২ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। এ সময় তিনি বলেন, আমরা সবাই আজ একসাথে ইফতার করতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহর হুকুমে যদি ছাত্ররা ৫ই আগস্ট স্বৈরাচারী সরকারের পতন না ঘটাতো, আজকে হয়তো আমরা একসাথে বসে ইফতার করতে পারতাম না। এই রমজান মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্রাণ দিয়েছে, সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনা করি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে। পরে বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনা করে দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয়। ইফতার মাহফিল ও আলোচনা সভায় ১ ও ২ নং ওয়ার্ডের প্রায় ৩ শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। এ সময় সাবেক মেয়র মনিরুল হক সাক্কু সকলের সাথে কৌশল বিনিময় করেন এবং সকলের খোঁজখবর নেন।
যারা ওনাকে ভালোবেসে জান্নাতে তোমরা সেটা কবরে মঞ্জুর মাওলা, দুনিয়া থেকে বিদায় হয়েছে, শহীদ হয়েছে মাওলা, মেহেরবানি করে এই দেশটাকে সুন্দর করার জন্য পরিচালনা
করে আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুসা। ربنا هب لنا।